আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা রাসূলিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত কামিল তাফসীর প্রথম পর্বের ভাই ও বোনেরা, আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সূরা আল বাকারার একশো তিরাশি এবং চুরাশি নম্বর আয়াত নিয়ে। একশো তিরাশি নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে, কামা যেভাবে কুতিবা ফরজ করা হয়েছিল, আল্লাল্লাযিনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্ববর্তীদের উপর, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাফসীর কারকগণ কি বলছে দেখে আসি। তার আগে সংকলন তথ্য। আলোচ্য আয়াতে কারিমা দুটি তাফসীর ইবনে কাসিরের অন্তর্গত সূরা আল বাকারা থেকে উৎকলিত। আয়াত প্রসঙ্গ, রোজা ইসলামের স্তম্ভের সমূহের অন্যতম। প্রত্যেক প্রাপ্তবয়স্ক সুস্থ ব্যক্তির উপর রোজা পালন করা ফরজ। কেউ রোজা পালনে অক্ষম হলে তার জন্য শরীয়তে বিধান রয়েছে। আয়াত সমূহের তাফসীর। হে ইমানদারগণ, তোমাদের উপর রমজান মাসের রোজা ফরজ করা হয়েছে, যেমনিভাবে তোমাদের পূর্ববর্তী নবীগণের উম্মতের উপর ফরজ করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। কারণ রোজা শরীরের পবিত্রতা আনে এবং শয়তানের পথগুলো সংকীর্ণ করে। হাদিস শরীফে বর্ণিত হয়েছে। এখানে একটি হাদিস দেওয়া আছে, যদি আপনারা চান দিতে পারেন, না চান না দিতে পারেন। যদি হাদিসটা দিতে চান ভিডিও পজ করে দেখে নেবেন। তারপর একশো চুরাশি নম্বর আয়াত, একশো চুরাশি নম্বর আয়াতে বলা হচ্ছে, আইয়ামা মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফর ফাইদ্দাতুম মিন আইয়ামি উখার ওয়া আলাল্লাযিনা ইউতিকুনাহু ফিদআতুন তুআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহ ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তো এবার আমরা অর্থ এবং তাফসীর দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ।
يا عمدتنا
অতঃপর আল্লাহ তাআলা রোজার পরিসংখ্যান বর্ণনা করে বলেন, এ রোজার সীমিত কয়েকদিনের জন্য, প্রতিদিনের জন্য নয়।
يا الأنبياء الأمناء خاتم خاتم
তবে তোমাদের মধ্যে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে কিংবা সফরে থাকে, তাহলে তার রমজান মাসের রোজা না রেখে পরবর্তী সময় সুযোগ অনুযায়ী রোজা রেখে নিতে পারে।
خاتم خاتم
শরীয়তের পক্ষ থেকে এ সুযোগ প্রদান করা হয়েছে।
خاتم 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 خاتم.
আর যারা রোজা রাখতে অক্ষম তাদের কর্তব্য হলো প্রতিটি রোজার জন্য ফিদয়া প্রদান করা।
প্রতিটি রোজার ফিদিয়া হলো একজন মিসকিনকে দুবেলা পেট ভরে খাওয়ানো কিংবা এর সমপরিমাণ অর্থ প্রদান করা।
فقير
তবে কেউ যদি স্বেচ্ছায় অতিরিক্ত কল্যাণমূলক কাজ করে তথা দুবেলা খাদ্যের চেয়ে বেশি প্রদান করে, তাহলে এটা তার জন্য অধিকতর কল্যাণকর হবে। আসলে
رحيم رحيم رحيم
তোমরা যদি সঠিকভাবে রোজার মর্যাদা উপলব্ধি করতে পারো, তাহলে ফিদিয়ার পরিবর্তে রোজা রাখাটাই তোমাদের জন্য অধিক ফলপ্রসূ হবে।
رحيم رحيم رحيم.
ফামান কানা মিনকুম মারিদা আওয়ালা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামি উখার।
غير أن الفضل
আয়াতাংশের ব্যাখ্যায় আল্লামা ইবনে কাসির রাহিমাহুল্লাহ বলেন, রুগণ ও সফরকারীগণ রোজা রাখবে না, কারণ রোগাক্রান্ত কিংবা সফর অবস্থায় রোজা রাখা অধিকতর কষ্টকর।
منتقم من عظيم الفضل والكرم.
তাই পরবর্তীতে সুস্থ ও মুকিম হওয়ার পর সেই দিনগুলোর কাজা রোজা আদায় করবে।
كريم كريم
তাছাড়া সুস্থ ও মুকিমগণের কেউ যদি রোজা রাখার ক্ষমতা থাকা সত্ত্বেও না রাখতে চায়, তাহলে তাকে এক রোজার বিনিময়ে একজন মিসকিন খাওয়াতে হবে।
كريم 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 كريم.
কেউ যদি খুশি হয়ে একা রোজার বিনিময়ে একাধিক মিসকিন খাওয়ায় তাও উত্তম, আর এটা হতেও উত্তম যদি তারা রোজা রাখে।
يا وجيها والكرم
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা, ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, মুজাহিদ, তাউস,
وحليفا والحكم.
মাকাতিল ইবনে হাইয়ান রাহিমাহুল্লাহ প্রমুখ আলোচক আয়াতদ্বয় প্রসঙ্গে অনুরূপ ব্যাখ্যা প্রদান করেছেন।
نبي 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 نبي.
ওয়ালাল্লাযিনা ইউতিকুনাহু ফিদআতুন তুআমু মিসকিন, অর্থাৎ আয়াতাংশ সম্পর্কে হযরত মাআজ রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইসলামের প্রথম দিকে রোজার অবস্থা এমন ছিল যে যার ইচ্ছা হতো রোজা রাখতো, আর যার ইচ্ছা হতো না রোজা রাখতো না, এবং প্রত্যেক রোজার বিনিময়ে একজন মিসকিনকে খাওয়াতো।
وصلاة الله خالقنا فتغشى سيد الأمم.
মোট কথা, ফামান শাহিদা মিনকুম শাহরু ফালাসামহু,
مصطفى مصطفى مصطفى
আয়াত অবতীর্ণ হওয়ার পর সুস্থ ও মুকিমের জন্য রোজা রাখা বাধ্যতামূলক হয়ে গেছে এবং অক্ষম বৃদ্ধদের জন্য রোজার পরিবর্তে মিসকিনকে খাওয়ানোর নির্দেশ অব্যাহত রয়েছে।
مصطفى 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 مصطفى.
তাদেরকে এই রোজার কাজা কখনো আদায় করতে হবে না, কারণ তাদের এমন অবস্থা ফিরে আসার সম্ভাবনা নেই যে তারা এর কাজা আদায় করতে সক্ষম হবে।
أحمد المختار سيدنا عدد الأوقات والقيم.
সমাপনী, রোজা পালনের মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য অর্জন করতে পারে। এজন্য রোজার প্রতিদান আল্লাহ তাআলা নিজ হাতে প্রদান করবেন। অতএব রোজা পালনের ক্ষেত্রে আমাদের যত্নবান হওয়া আবশ্যক।
كامل كامل
তো আজকে এই পর্যন্ত।
كامل.